চাষের জমিতে যুবকের মুন্ডহীন অর্ধদগ্ধ দেহ, চাঞ্চল্য দত্তপুকুর ছোট জাগুলিয়ায়। এমন মৃত ঘটনা সকালবেলায় জমিতে এসে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মাথা কাটা অবস্থায় দেখে তাকে চিনতে পারেন না স্থানীয় বাসিন্দারা। মাথা কেটে অন্য জায়গায় ফেলে দেওয়া হয়েছে। এখানে অর্ধ অংশ দেহ পড়ে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, পরিকল্পিতভাবেই তাকে হত্যা করা হয়েছে।
কখনো এইভাবে ঘটনা ঘটেনি। এই এটা হচ্ছে প্রথম দেখলাম যে এইভাবে একটা বিপদ, খুব বাজে অবস্থাভাবে মেরেছে। চিনতে পারবো কী করে, তো মাথাটা নেই, তাহলে চিনতে পারবো করে? আমরা দেখলাম যে মাথাটা এখানে নেই, হ্যাঁ, মাথাটা অন্য কোনো জায়গায় ফেলেছে কি কোথায় কী করেছে সেটাও নাহলে চিনতে পারতাম যে আমাদের এলাকাবাসী কোনো আশপাশে পাশের গ্রামে বা আমাদের গ্রামের লোকজনকে এটা দেখতাম। একদম নৃশংস হত্যা, প্ল্যানিং করে মেরেছে, কারণ সেইভাবে প্ল্যানিং করে না মারলে হাত পা বেঁধে একজনকে হ্যাঁ পুড়িয়ে মারাটা সম্ভব নয়। তো ওর জামা কাপড় দিয়ে ওকেই পুড়িয়ে মেরেছে,
সে মৃত ব্যক্তির দেহের জামাকাপড় দিয়েই তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম নৃশংস হত্যা দেখে আতঙ্কিত এলাকাবাসীরা। তারা চান সঠিক তদন্ত হোক এবং অপরাধীর যোগ্য শাস্তি হোক। আরও কি বললেন স্থানীয় বাসিন্দারা শোনাবো।
এভাবেই মারা হয়েছে, হত্যা করা হয়েছে। হ্যাঁ, ওইসব মদের গ্লাস ফ্লাস এই কারণেই, যেহেতু ওখানে তোমার মনে হচ্ছে খেয়েছে, ওকে খাইয়েছে, খাওয়ানোর পরে ওকে মানে খাওয়ানোর পরেই মেরেছে। না, সে তো সেরকম তো কিছু নেই, অস্ত্র তো দেখা যায়নি। না, অসামাজিক কার্যকলাপ চলে না, সেরকম কিছু চলে না আমাদের এই আশপাশে।
কোনো এ এটা যাতায়াতের রাস্তা, আমরা এখান দিয়ে বারণ থাকতে পারি, এটা নিয়ে
খুব সুন্দর, মানে আমরা দুটো গ্রামে খুব সুন্দরভাবে থাকি, কিন্তু এই প্রথমে এরকম একটা ঘটনা আমাদের মানে এলাকাতে হলো, দুটো গ্রামের মিডিলে মিডিল পজিশনে এরকম একটা ঘটনা ঘটলো, কখনোই এরকম ঘটনা ঘটেনি।
এই আমরা কোনোদিন দেখিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এইভাবে নির্মমভাবে হত্যা করার জন্য, ঠিক আছে, আমরা চাই যে আমরা শাস্তি হোক। কখনোই আমরা শুনিনি, ছোটো থেকে তো বড় হয়েছি, কোনোদিনও এরমভাবে মানে আমাদের এলাকাতে শান্তিপূর্ণ থাকি, ঠিক আছে, এরমভাবে অস মানে মানে অসাধু কাজ কখনোই এরমভাবে হয়নি, বা কোনো দুর্নীতি বা অন্য কোনো খারাপ জিনিস কখনো এরমভাবে হয়নি। তো এটা আমরা দেখলাম আজকে যে চোখের সামনে যে এরম কখনোই এসবগুলো দেখেনি, সেখানে আমাদের এখানে হচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে তদন্ত করুক, ঠিক আছে, যারা দোষী আছে তাদেরকে ধরে সাব্যস্ত মানে তাদেরকে ভালোভাবেই শাস্তি দেওয়া হোক, যে বিগত দিনে যেন এরকমভাবে কোনো না করে। কারণ দেখো, আমাদের এলাকার লোক তো সবই শান্তশিষ্ট লোক, কোনোদিনও এইসব কাজে মানে মানে এরম হতে পারে ঝামেলা অশান্তি হয়, কথা উল্টো পাল্টা এটা বলতে পারে, কিন্তু কখনো এইভাবে নির্মমভাবে হত্যা করবে না।
সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম যে লাশটা পড়ে আছে, মাথা নেই, পুরো উলঙ্গ অবস্থায়, পাটাগুলো পোড়া আছে, হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে কেরোসিন দিয়ে পুড়িয়েছে, মানে গন্ধটা ওরকমই লাগলো।
হাত পা দুটোই পোড়ানো, পাটা তো পুরো পুড়ে পুরো বেগুনের মতো হয়ে গেছে, আর হাতটা এইভাবে বাঁধা ছিল, ওইভাবেই পুড়ে গেছে। মাথা কোনো দেখা যাচ্ছে না, মাথা নেই এখানে, রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।